নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Little manu 99 চ্যানেলে স্বাগত জানাই। তো এখন আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের বাড়ির পাশেই পুকুরটা। আর ওই যে দেখো কত আম গাছ, আর ওদিকে নারকেল গাছ, আর এই গাছে সব পাখিরা বসে থাকে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর আজকে আমাদের বাড়িতে কে এসেছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমাদের বাড়িতে সকাল সকাল লালু চলে এসেছে। ও অনেকদিন পর এলো। আর তোমরা অনেকেই বলছিলে যে লালুর ভিডিও দাওনি কেন, ডোরার ভিডিও, চিকুর ভিডিও কেন দাওনি। তো আমার মায়ের শরীর খারাপ ছিল ভীষণ, মানে ডিসেম্বর মাসের শেষের দিক করে মায়ের 25শে 26শে ডিসেম্বরের পর থেকে মায়ের ভীষণই শরীরটা খারাপ ছিল। তো আগের থেকে মা এখন সুস্থ হয়েছে, তার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে লালু অনেকদিন পরেই এলো। মায়ের শরীর খারাপ ছিল বলে হয়তো লালুও বুঝতে পেরেছে, কয়েকদিন এসেছিলো, তারপরে আমি তো ভিডিও করতে পারিনি লালুর। আর এই যে দেখো এখন এই লালু এখন জল খাচ্ছে। লালুর শরীরটাও ঠিক ভালো নেই, এই যে বসে পড়েছে। কিরে পারি, অনেকদিন পরেই এলো লালু। আর ও আসলে খালি জল খাবে। আর মাও তার জন্য ছিল না, কতদিন হসপিটালে ছিল মা, মায়ের খুবই শরীরটা খারাপ ছিল। আর মা যখন হসপিটালে ছিল তখন বললাম যে লালু তো কয়েকবার এসেছিলো, আমি তখন ভিডিও করতে পারিনি। আর কি বলতো বন্ধুরা, আমরা যেমন কুকুরকে ভালোবাসি, ঠিক আছে, সবাই তো আর ভালোবাসে না। মা যখন হসপিটালে ছিল, মায়ের তো খুব শরীর খারাপ, আমি ওদেরকে দেখভাল করছিলাম। আর আমাদের চিকু তো তোমরা সবাই জানো যে খুবই দুষ্টুমি করে, মানে মা আর আমাকে ছাড়া কাউকে চেনে না, আর আমার বাবাকে ছাড়া, মানে আমরা বাড়িতে তো তিনজনই। তো তখন মায়ের যখন শরীর খুব খারাপ ছিল তখন চিকু মানে এদিক ওদিক যেত, অনেকে চিকুকে মেরেছে, চিকুর পা মানে পেছনের পাকে মেরে একদম ফাটিয়ে দিয়েছিল, রক্ত বেরোচ্ছিলো। আমি তাই বলি মানুষকে যে তোমরা তো খেতে দাও না, তাহলে কুকুরকে মারা তো কোনো দরকার নেই, খেতে যেহেতু দিতে পারবে না, তাদেরকে মেরে কষ্ট দিয়ে তো কোনো লাভ নেই না। মানুষ এটাই বোঝে না, মানুষের অবলা পশুগুলোকে মারে। আর চিকু অনেক কষ্ট পেয়েছে মায়ের জন্য, তাও মা তো মাই হয় না। আমি দিদি হলেও এদেরকে অনেক ভালোবাসি, অনেক আগলে রাখার চেষ্টা করি। আর চিকুও আমাকে ভীষণ ভালোবাসে। এই যে আমার ডোরা চলে এসেছে এখন। ডোরা শোনো শোনো, আসো, চলে এসো। এই যে মা এখন যাচ্ছে এই চিকু ডোরাকে আর লালুকে খেতে দিয়ে দেবে বলে। এখন আমাদের ডোরা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে চিকু দাঁড়িয়ে রয়েছে, মা ভাত দেবে বলে ওদেরকে। এই যে দেখো এখানে ডোরাকে দিয়ে দিল। মা আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে তো, তাই আস্তে আস্তে এদেরকে খেতে টেতে দিচ্ছে।
মায়ের হাতে খেয়ে খেয়ে ছোটোবেলা থেকে অভ্যস্ত তো, আমি কদিন খেতে দিচ্ছিলাম, আমার মনে হচ্ছিলো যে না, আমি যতটাই দিই না কেন হয়তো ওদের অতটা মানে খেয়ে পেট ভরছে না। হয় না যে মায়ের হাতের খাবার সবারই ভালো লাগে, সেটা মানুষ হোক বা পশু পাখি হোক না কেন। আর এই যে লালুকেও দিচ্ছে এখানে খেতে, কিন্তু লালুর শরীরটা খারাপ, ও খেতে পারছে না। এই যে চিকুটোরা খাচ্ছে এখানে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমরা কালকে কমেন্ট করেছিলাম এটা ভিডিও ছাড়ার পরে, তার জন্য আজকে সকালবেলা ভাবলাম যেহেতু আজকে লালুও চলে এসেছে আর সবাই একসাথে রয়েছে, যেহেতু ভিডিওটা তোমাদের শেয়ার করে দিই, তাই তোমাদেরকে বললাম। আর বললাম না, মা যখন ছিল না, মাকে নিয়ে তো এদিক ওদিক মানে ছুটোছুটি করতে হচ্ছিলো, সেই জন্য আর কোনো ভিডিওই করতে পারিনি। আর আমার মাকে যখন কলকাতায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিলো, তখন চিকু গাড়ির মধ্যে উঠে পড়েছিল, মানে অ্যাম্বুলেন্সে উঠে পড়েছিল, যে ওকে তো মানে নামানোই যাচ্ছিল না, মানে মায়ের সাথেও যাবে যে মাকে কোথায় নিয়ে যাচ্ছে। এবার এরা তো অবলা, এরা তো বোঝে না, মায়ের কোলের কাছে সবসময় ছোটোবেলা থেকে থাকে যেহেতু। আমাদের ডোরা তো অনেক বুদ্ধিমান, ডোরা তো 4 বছর এসছে, কিছু না কিছু বোঝে ও, তার জন্য অনেকটাই শান্ত ছিল ওই টাইমটাতে। কিন্তু আমাদের চিকুকে ধরে রাখা যাচ্ছিল না, চিকু তো কাঁদছিল, একটু চোখের আড়াল যদি হতাম আমি, কাঁদছিল, মা তো কাছে ছিল না, তাই দিদির কাছেই থাকতো চিকু। এই যে লালু ভাত খেলো না, বললাম না ওর শরীরটা ভালো নেই, তার জন্য মা কিছুক্ষণ আগে বিস্কুট দিয়েছিল, ও বিস্কুট খেয়েছে, ওই জন্য ভাত খায়নি। এই চিকুর ওরা খাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে তো সবই বলে দিলাম, আর তোমরা সকলেই প্রার্থনা করো। আর তোমরা এমনিতেই তো মায়ের জন্য বলো বা আমাদের সবার পরিবারের জন্য, কুকুরদের জন্য, সব মানে চিকুটোরার জন্য অনেক প্রার্থনা করো, অনেক ভালোবাসা দাও। তো সেই কারণে যেন মা আগের থেকে এখন অনেক সুস্থ আছে। ভগবানের কাছে প্রার্থনা করো এইভাবেই যেন আমার মা সবসময় যেন এদের ভালোবাসতে পারে আর সবসময় যেন সুস্থ সবল থাকতে পারে। তো বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম যে কী সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমাদের আবার পরে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে Little manu 99 চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনও প্রেস করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, এখানে ভিডিওটা শেষ করছি।